হ্যালো গাইস, চলে এসেছি রাতের ভিডিও নিয়ে। যাই হোক, তাহলে স্টার্ট করি
বড় ভাই
চিকেন বিরিয়ানি।
আস্তে করে বল বাবা, আস্তে করে বল, বল আমাকে
যেই দোকানটা জানো তুমি, সেই দোকানে না গিয়ে
ভাবলাম নতুন দোকান নিশ্চয় ভালো করবে, সেন্টটা মোটামুটি ভালোই পাচ্ছিলাম, অনেকদিন খাওয়া হয় না। তা সত্যি কথা বলতে আমি ভিডিওটা সেও আশা করে দেখবে, তাই বলছি জিনিসটা ভালো করা শেখো। শুধু পয়সা নেব লাভ করবো সেটা ভাবলে হবে না, আমি যে কাস্টমারটাকে খাওয়াবো সে তৃপ্তি পাচ্ছে কি না সেটাকে দেখতে হবে। হয়তো দু টাকা কম বেশি লাভ হতে পারে, হ্যাঁ এটা মানছি, ডেলি রান্না সমান হয় না, পাঁচটা আঙুল যেমন আমার সমান না, রান্নাও ঠিক ঠিক আছে সেটা মেনে নিলাম যে রান্না ঠিক হয় না, কিন্তু এত জঘন্য খাওয়া যায় না। এক একবার নিচ্ছি পুরো বালি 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 কাপড়, জানি না কেন, বিশ্বাস করবে না হয়তো। টোটালি যে আমার বউ এক গাল মতো খেয়ে ফেলে দিয়েছে, ছেলে তো খেলোই না, আমার ধরা রয়ে গেল, খেতে পাচ্ছি না। টোটাল টাকাটা বেস্ট, এই টাকাটা ফ্যাক্টর না,
আর চার্জটা ঢুকিয়ে দিল।
টাকা কিন্তু সবাই ইনকাম করে, আমি টাকা দিকে যাচ্ছি না, কিন্তু একটা জিনিস তোমাদেরকে বলছি, তোমরা একটু ভালো করো, লাভ অবশ্যই করবে।
আলু দিয়ে কেউ চার্জ করে।
ধরো দেড়শো টাকা একটা চিকেন বিরিয়ানি, তাহলে দশ টাকা হলেও তোমার লাভ হচ্ছে, ভালো কথা। ব্যবসা মানুষ করে লাভের জন্য, তার মানে এই না যে মানুষকে যা খুশি খাইয়ে দেবো খেতে পারবো না, এটা করো না। কারণ আমরা যেহেতু ব্লগ করি খাওয়ার, আমাদের দেখে আরও পাঁচটা লোক তোমার দোকানে যায়। কিন্তু
বললাম দোকানের নামটা বললাম না।
শুধু আমি কিন্তু দোকানের নামটা বলছি না, তুমি নিশ্চয়ই দেখবে আশা করি। তোমাকে কথাটা বলছি আমি, ভালো করার চেষ্টা করো,
কাপড় এক একটা গালে এক একটা করে কাপড়।
তুমি খাও, আর নিজে খেলে তো বোঝা যায় জিনিসটা ভালো কি খারাপ। এই যে আমি তোমারটা খাবো, তোমার দোকানের নামটা যে বলবো বলতে পারছি না এখন, কারণ আমি চাই না আমার জন্য তোমার ক্ষতি হোক, কিন্তু আমি তোমাকে কথাটা বারবার বলছি, জিনিসটা ভালো করার চেষ্টা করো। যদি নিজে না পারো পাঁচ জায়গা যাও, পাঁচ দোকানেরটা খাও। শিকার শিক্ষার কোনো শেষ নেই, বয়স নেই। তোমার হয়তো কথাটা শুনে খুব খারাপ লাগবে, কিন্তু তবু তোমাকে বলতে বাধ্য হচ্ছি, এরকম করো না।
এর জন্য বলছি তুমি নিজেকে শুধরাও, জিনিসটা ভালো করার চেষ্টা করো, নিজে আগে খাও। একদিন ভালো হয়নি, দুদিন হয়নি, তিন দিন অবশ্য ভালো হতে বাধ্য। তুমি হয়তো কখনো বলবে যে দাদা আবার পয়সাটা নিয়ে যাও কি খাবারটা নিয়ে যাও, পয়সা কম দিও, কোনো প্রয়োজন নেই। শুধু একটাই জিনিস তোমার কাছে, শুধু তোমার কাছে একটা রিকোয়েস্ট, কাস্টমারকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করো।
বলো কাকর।
দেখো কাস্টমার দূর দূরান্ত থেকে আসবে, আমাদের ব্লগ দেখে বলতে নেই, আমি ছোটোখাটো ব্লগ মানছি, আমার ভিডিও কেউ দেখে না, দশজন না দেখলো একজন তো দেখছে, সে একটা লোক হলেও তো আসছে। এরকম আজ একটা আসছে, কাল দেখবে দুটো আসছে, কাল তারপর দিন তিনটে আসছে, তারপর দিন চারটে আসবে। এইটা হচ্ছে ব্যবসার নিয়ম, যেখানে ভালো পাবে মানুষ সেও এসে তোমার এখানে আসবে, ব্লগাররা এসে করবে। তাই তোমাকে বারবার একটা রিকোয়েস্ট করছি, জিনিসটা ভালো করার চেষ্টা করো। এর চাইতে বেশি কিছু বললাম না। আর হ্যালো গাইস, তোমরা কিছু মনে করবে না, দোকানের নামটা বলতে পারছি না, যাই হোক জিনিসটা ভালো করো। এই যে খেতে পারলাম না রাতের খাওয়াটা, খুবই খারাপ লাগছে, টাকাটা ওয়েস্ট হয়েছে আমার, তাতে অসুবিধা নেই, কিন্তু জিনিসটা খেতে পারলাম না, না খেয়ে শুতে হবে, এটা সবথেকে খারাপ লাগছে।
আরে
কাকর কাকর।
এত কাকড় খেতে পাচ্ছি না, হয়তো কম বেশি অনেকে সবাই গোলাপের সেন্ট কম দেয়, আতর বেশি দেয়, যা হয় সেটা আলাদা, তাও কিন্তু খাওয়া যায়, কিন্তু কাকড়টা মোটে খাওয়া যাচ্ছে না।